মমতা বন্দ্যোপাধ্যায়ের সাবেক ঘনিষ্ঠ সহচর শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গের পরিবহন মন্ত্রীও ছিলেন তিনি। এবার তিনি নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিজেপির হয়ে প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন, দিচ্ছেন বাংলাদেশ বিদ্বেষী বক্তব্য। গত বুধবার তিনি বলেছেন, মমতাকে আবার ক্ষমতায় আনলে পশ্চিমবঙ্গ বাংলাদেশ হয়ে যাবে। কাথির নির্বাচনী সভায় একথা বলেন তিনি। পশ্চিমবঙ্গের রাজনীতিতে বিজেপি ট্রাম্প কার্ড অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী ইস্যু। ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ এইটিনের প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশ বিদ্বেষী বক্তব্য দিয়ে এক শ্রেণীর ভোটারদের কাছে টানতে চান শুভেন্দু বলে রাজনৈতিক পর্যবেক্ষকের ধারণা। সম্প্রতি বেহালার মুচিপাড়ায় দেওয়া বক্তব্যে শুভেন্দু অধিকারী বলেছিলেন, যদি তৃণমূল ফের ক্ষমতায় আসে তাহলে পশ্চিমবঙ্গ কাশ্মীর হয়ে যাবে। বুধবার কাঁথিতে শুভেন্দু বলেন, পশ্চিমবঙ্গে ফের যদি তৃণমূলকে ক্ষমতায় আনেন তাহলে পশ্চিমবঙ্গ নয়, এটা বাংলাদেশ হয়ে যাবে। শুভেন্দুর নানা বিতর্কিত কর্মকাণ্ডের সমালোচনা করে মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক সমাবেশে বলেছেন, কিছু গাদ্দার আমার দলে ছিল, তারা টাকা বাঁচাতে বিজেপিতে গেছে, আপদ বিদায় হয়ে গেছে, বেঁচে গেছি। নিউজ এইটিন তাদের প্রতিবেদনে আরও উল্লেখ করেছে, বিজেপিতে যাওয়ার পর থেকে মেরুকরণের রাজনীতি শুভেন্দুর অন্যতম হাতিয়ার। কখনো তিনি বাংলাকে কাশ্মীর হয়ে যাওয়ার কথা বলছেন, কখনো বা বাংলাদেশ। বাংলা নিজের মেয়েকেই চায় স্লোগানে নিয়ে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছেন তিনি। মমতার উদ্দেশ্যে দেয়া এক ভাষণে শুভেন্দু বলেছেন, আপনাকে বাংলার ঘরের মেয়ে কেউ মনে করে না, বাংলার মেয়েরা আপনাকে আপনই ভাবে না, আপনি শুধুমাত্র রোহিঙ্গাদের ফুপু আর অনুপ্রবেশকারীদের খালা। জয় বাংলা সহ তৃণমূলের অধিকাংশ স্লোগানই বাংলাদেশের বলে উল্লেখ করে শুভেন্দু বলেন, শ্যামাপ্রসাদের ভূমিকে বাংলাদেশ হতে দেবেন না, তোলাবাজ সরকার আর নয়, আর নয় অন্যায়। পশ্চিমবঙ্গের রাজনীতিতে বাংলাদেশ ইস্যুকে আপনি কিভাবে দেখছেন তা আমাদের জানাতে পারেন কমেন্ট করে।